কী রে, তুই কখন এলি?
এই তো একটু আগে এসে বসলাম।
আমি যে তোকে বললাম যে ফোন করলাম যে কী রে আজকে আসবি, তুই কি বললি আমি আসবো না।
আরে শরীর শরীরটা ভালো ছিল না বলে তাই ভাবলাম যে যাবো না, তা ভাবলাম দূর ভালো লাগছে না, ঘরে চলে যাই।
শরীরটা ভাল লাগছে না না বলে নাকি আমি নেই বলে আমার বরের সাথে এসে একটু ফাঁকা ঘরে গল্প করবি বলে?
যদি ভাবিস তাই করছি, তা কি হয়েছে?
যদি ভাবিস তাই করছি। দাঁড়া আমি জামা কাপড়টা ছেড়ে আসি, দুজনে মিলে গল্প করছে না।
তুই না খুব হিংসুটে, তুই খুব হিংসুটে।
হিংসুটে? তাহলে তখন কেন বললি যে না আজকে যাবো না, আমার শরীরটা ভালো না?
আরে আমার ভালো লাগছিল না শরীরটা, ওই জন্যই ভেবেছিলাম আসবো না। তা ভাবলাম দূর কী করবো, চলেই যাই, একটু ঘুরেই আসি হাঁটতে হাঁটতে।
আর ও আমাকে দেখে এখন টিভির দিকে হাঁ করে তাকিয়ে আছে। আমি তো দরজাটা খুলে দেখলাম দুজনে ভালোই গল্প হচ্ছে।
তো কি হয়েছে, গল্প করছি তো কি হয়েছে? তোর মনে এত হিংসা কেন রে?
দাঁড়া না, আমি জামা কাপড়টা একটু ছেড়ে আসি, তারপর আমি দাঁড়া। এনে জামা কাপড় ছেড়ে একটু লাড্ডু আর একটু জল দিলাম, খা।
বাবা বাবা, দুটো লাড্ডু দিলি, ওইখানে দেখলাম এক প্যাকেট মিষ্টি টেবিলে।
আরে এক প্যাকেট মিষ্টি না রে, সবই লাড্ডু, সবই লাড্ডু ছিল, এক প্যাকেট মিষ্টি না,
আমার তো দেখে মনে হলো মিষ্টি, আর দুটো লাড্ডু দিচ্ছিস, তোরা খাবি বলে নাকি রেখে দিয়েছিলিস।
মিষ্টি না, সব লাড্ডু ছিল। না না তুই আর ওয়ে করিস না তো, আমরা খাবো বলে রেখে দিয়েছি। এসে তো একে আমার বরকে ফাঁকা পেয়ে বরের সাথে গল্প করছিস, আমি ছিলাম না দেখি। দে জলটা আমি ধরবো।
তোর মনে না ভীষণ হিংসা, তোর ভীষণ মনে হিংসা।
হিংসা না, ঠিকই বলেছি। আমাকে বললি যে আজকে যাবো না, আর বলে দেখছি দুজনে মিলে এসে গল্প করছিস।
আরে তা কি হয়েছে, ভাবলাম যে যাই একটু ঘুরেই আসি হাঁটতে হাঁটতে, ওই জন্যই চলে এলাম। তুই ছিলিস না কি করবো, কার সঙ্গে গল্প, ওর সঙ্গে গল্প করছি।
আমাকে বলতেই পারতিস যে তাহলে যাবো, একটু দেরি হবে।
বাবা অত আমি ভাবতে পারিনি।
আর তুই যে বলছিস এক বাক্স মিষ্টি, এক বাক্স মিষ্টি না, সবই লাড্ডু ছিল। তুই ভাবছিস হয়তো আমার বর ছেলেকে দেবো বলে রেখে দিয়েছি।
হ্যাঁ ওটাই তো ভাবলাম যে ছেলেকে দিবি বরকে দিবি,
তুই একটু বেশিই ভাবছিস। আমার মনটা ওরকম না রে যে তোকে লাড্ডু দিয়ে আমরা মিষ্টি খাবো।
তাও ভালো।
নে জলটা ধর, জলটা খা,
দে,
লাড্ডুটা খা, রাগ করিস না, লাড্ডুটা খা, সবই লাড্ডু। মিষ্টি থাকলে আমি তোকে মিষ্টিই দিতাম।
ঠিক আছে।
তো হ্যালো গাইস, ভিডিওটা আমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার অবশ্যই করবেন। আজকের জন্য এইটুকুনি, টাটা।